বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আছি আল্লাহর অশেষ রহমতে মোটামুটি। আসলে আমার গত দুই তিন দিন যাবৎ খুবই শরীরটা খারাপ, কিন্তু আজকে একটু বেশি খারাপ লাগতেছে। প্রচুর পরিমাণে জ্বর চলে আসছে আর এত পরিমাণে মাথা ব্যথা যা বলার মতো না, খুবই খারাপ লাগতেছে। তো ভাবতে পারিনি যে আজকে ব্লগটা দিতে পারবো। আসলে আমার ভিডিওগুলো আগে থেকেই করা ছিল, তো ভাবলাম যে একটু কষ্ট করে ভয়েসটা দিয়ে আজকের ভিডিওটা ছেড়ে দেই, কারণ ভিডিও একদিন গ্যাপ দিলে দেখা যায় যে পরে আবার আর ভিউ হতে চায় না। তো আপনারা কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। আর এই তো আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম ভিন্ন ধরনের একটি ব্লগ ভিডিও। আর আজকে আমি আপনাদেরকে একটি পুডিং বানিয়ে দেখাবো। আর আমি একদমই অল্প উপকরণে পুডিংগুলো বানাই, দেখা যায় যে একবারে হাতের কাছে থাকা দুইটা উপকরণ দিয়ে হয়ে যায়। দুইটা না সরি তিনটা, দুধ, ডিম, চিনি, এই তিনটা হলেই হয়ে যাবে। আসলে অনেকে আছেন যে বেকিং সোডা, গুঁড়া দুধ, এটা সেটা অনেক কিছুই ইউজ করেন, কিন্তু আমি এভাবেই বানাই আর আমার কাছে এটাই অনেক ভালো লাগে আর আমার খুব সুন্দর হয় পুডিং বানানোটা। আর এই তো আমি এখানে যাতে ডিমের গন্ধ না আসে সেজন্য একটা মশলা একটুখানি ফাটিয়ে দিয়ে দিয়েছি। আসলে ফাটানো লাগে না, এমনিতেই গ্রান বের হয়ে যায়। তারপর আমি এখানে ডিমগুলো আগে একটু ফেটিয়ে নিচ্ছি যাতে করে কোনো দলা না থাকে, এইভাবে ফাটিয়ে নিব। তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আর আমি এখানে এক কেজি দুধ নিয়েছি, এক কেজি দুধ জাল করে হাফ কেজি করে ফেলেছি। আর হলো চারটা ডিম নিয়েছি। এক কেজি দুধের সাথে চারটা ডিম দিলেই পারফেক্ট হয়। আর আমাদের বাসায় মিষ্টিটা একদমই কম খাওয়া হয়। আমার মেয়ে মিষ্টি জাতীয় জিনিস একবারই পছন্দ করে না, খুব কম পছন্দ করে। আমার মেয়ে আবার কেকটা খুবই পছন্দ করে, কিন্তু পুডিংটাও অত বেশি একটা পছন্দ করে না। আসলে আমি জোর করে খাইয়ে দিলে খায়। তো আমার কাছে কেন জানি পুডিং খেতে ইচ্ছে করছিল অনেক দিন আগে থেকেই। তো ভাবলাম যেহেতু রমজান চলে আসছে, রোজা ইফতারিতে ঠান্ডা ঠান্ডা বের করে খেলে ভালোই লাগবে, তো সেই জন্য বানিয়ে নিলাম।
আসলে আমার এই ভিডিওটা আরও আগে করা ছিল, রোজার প্রথম দিকে করা ছিল এটা। আরও রোজার প্রথম দিকে বলতে তিন চারটা যে রোজার সময় মনে হয় পাঁচটার দিন বানিয়েছিলাম আমি এটা। তো প্লিজ আজকে আমার কথা একদমই মুখ দিয়ে বের হচ্ছে না পুরা, সবাই একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে, আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে, প্লিজ সবাই আমাকে ক্ষমা করে দিবেন। প্লিজ আপুরা বিশ্বাস করবেন না, আমার এত পরিমাণে জ্বর যে আমি আমার গা হাত পা শুধু কাঁপতেছে, আর প্রচুর পরিমাণে মানে শরীর কাঁপতেছে, আর এত পরিমাণে ঠান্ডা লাগতেছে, মনে হইতেছে যেন আমি একটা কম্বল গায়ে দিয়ে শুই। তো কি করার, তারপরেও ভাবলাম যে না ভিডিওটা আপলোড করে দেই, কারণ আমার অনেক আপুরা আছেন আমার ভিডিও দেখার জন্য ওয়েট করবেন। তো প্লিজ আপুরা অনেক কষ্ট করে আজকে এই ভিডিওটা আপলোড দিতেছি, প্লিজ সবাই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখবেন। আর যদি আপনাদের কাছে আমার ব্লগ ভিডিও ভালো লেগে যায় তাহলে প্লিজ সবার কাছে শেয়ার করে দিবেন। আর যারা আজকেই আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি একটুখানি হলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ি না কেন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই তো আমি ডিম আর চিনিটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, তারপরে হলো দুধটা দিয়ে দিয়েছি। আর এই যে এভাবে যদি ফেটানো হয়, দেখবেন যে চামচের সাথে যদি একটু দলা দলা পেকে যায় তাহলে বুঝতে হবে যে ভালোভাবে ফেটানো হয় নাই, ভালো করে ফেটিয়ে নেবেন। আর এই তো আমি একটু ক্যারামেল তৈরি করে নিচ্ছি আগে। এখানে আমি কিছুটা পরিমাণ চিনি দিয়ে তারপর একটুখানি পানি দিয়ে দিয়েছি। আর আমার কাছে অত বেশি একদম কালো কালো কালার হয়ে গেলে কীরকম যেন একটু তিতা তিতা লাগে, তো আমি সবসময় হালকা কালারটাই আমার কাছে ভালো লাগে, খেতে ভালো লাগে আর কি। কিন্তু আসলে গাঢ় কালারটা করলে দেখা যায় কি খুবই সুন্দর দেখা যায় দেখতে, কিন্তু আমার কাছে কেমন যেন একটু তিতা তিতা লাগে। তো সেজন্য আমি কালারটা একদমই কম করে করি, যখন আমি বাসায় খাওয়ার জন্য করি এভাবেই নর্মালভাবেই করি। এই তো আমি আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে সব জায়গায় ইয়ে ছড়িয়ে নিব। তারপর এটা ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। আর এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু সেট হয়ে যাবে। এই তো গাইজ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো আমি কিন্তু ছেঁকে নিয়েছি পুডিংয়ের যে ব্যাটারটা ছিল এটা। আর এই তো আমি কড়াইতে একটুখানি পানি দিয়ে তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি যাতে করে পুডিংটা না নড়াচড়া করে। আর এই পুডিংটা হতে কত মিনিট লাগে? সর্বোচ্চ দশ মিনিটও লাগে না। ওদিন আমি বানিয়েছিলাম, মনে হয়েছিল যে সাত আট মিনিটের ভিতরেই হয়ে গিয়েছিল। আর এটা আমি সবসময় টিফিন বক্সেই বানাই। দেখেন এই যে হয়ে গেছে, কিন্তু আমি মনে হয় পাঁচ ছয় মিনিট পরেই ফিরে এসেছি, দেখি যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গেছে। আর এটা ফুলে দেখেন একদম টইটুম্বুর, আর একটুখানিও শলার সাথে লেগে আসতেছিল না, আমি শলা দিয়ে চেক করছিলাম যে। তো তারপরে আমি পুডিংটা ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এটা ফ্রিজে রেখে দেওয়ার পরে আমি এখন এটাকে সার্ভ করে নিচ্ছি। আর পুডিংটা এত পরিমাণে সুন্দর হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। পুডিংয়ে বিন্দু পরিমাণে পানি নেই, একবারে খুব সুন্দর মতো হয়েছে। আর আমি আসলে দুধটা একটু বেশি পরিমাণে টানায় নিলে, মানে জাল করে একদম অল্প করে নিলে তাহলে আর পুডিংটা বেশি পানি থাকে না। দেখেন পুডিংয়ে বিন্দু পরিমাণও পানি নেই, এত সুন্দর হয়েছে পুডিংটা। আর খেতে কি বলবো, অসাধারণ ছিল। আমি যেহেতু এটা খেয়েছি আগে, তো এখন বয়স দিচ্ছি সেজন্যই বলতে পারছি অনেক টেস্ট ছিল। খাদিজা প্রথমে খেতে চাচ্ছিল না, তো আমি জোর করে যখন খাইয়ে দিলাম তখনও বললো যে মাম্মি অনেক মজা হয়েছে। আর এই তো দেখেন পুডিংয়ের মানে মাঝখানটা কত সুন্দর হয়েছে, একবারেই স্মুথ, কোনো সমস্যা নেই, ভিতরে কোনো বাবলস নেই, কিন্তু চতুর্পাশে খুবই সুন্দর বাবলস হয়েছে, দেখতে খুবই সুন্দর হয়েছে। তো আমার আজকের ব্লগ ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ সবাই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আগামী ভিডিও দেখার জন্য সবাইকে শুভেচ্ছা রইল। আর প্লিজ আপুরা আমার জন্য সবাই দোয়া করবেন, আমার অনেক জ্বর, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, আমি অসুস্থ হলেও আমার সকল আপুদের ভিডিও কিন্তু আমি দেখে দিয়েছি, দেখি। প্লিজ আপুরা কেউ আমার ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন আপুরা প্লিজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।